আসসালামু আলাইকুম, Dear Sports আপনাদের স্বাগতম। টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বের খেলা প্রায় শেষের দিকে, কিছুদিন পরে শুরু হচ্ছে সুপার এইট পর্ব। এর মধ্যে অনেকগুলো দলই তাদের সুপার এইট নিশ্চিত করেছে, যদিও দুই একটা দল বাকি। তো দুটি গ্রুপে মূলত বিভক্ত হয়ে সুপার এইটে দলগুলো খেলবে। এর মধ্যে এক গ্রুপে খেলবে ভারত, অস্ট্রেলিয়া, আফগানিস্তান এবং তাদের সাথে আরেকটি দল অংশগ্রহণ করবে, সেটা হতে পারে বাংলাদেশ এবং নেদারল্যান্ডস। তো আমরা ধরে নিচ্ছি এখান থেকে বাংলাদেশে খেলবে, কারণ বাংলাদেশের সম্ভাবনা বেশি, নেদারল্যান্ডসের সম্ভাবনা অনেক কম বা সম্ভাবনা নেই বললেই চলে। তো বাংলাদেশ যদি এই গ্রুপে খেলে, মানে সুপার এইট খেলে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ অনেকটা মৃত্যু কুপিয়ে পড়তেছে, এতে কোনো সন্দেহ নেই। কারণ বাংলাদেশকে খেলতে হবে অস্ট্রেলিয়ার মতো দলের সাথে, ভারতের দলের ভারতের মতো দলের সাথে এবং আফগানিস্তানের মতো দলের সাথে। বিশেষ করে আফগানিস্তানকে কিন্তু বর্তমানে আসলে মানে হেলে দুলে হারিয়ে দেওয়া যাবে এ ধরনের চিন্তা কেউ মাথায় রাখলে তাহলে ভুল করবে, কারণ এ আফগানিস্তান কিন্তু খুবই বিপজ্জনক, ইতিমধ্যে তারা সে প্রমাণ দিয়েছে। তো আফগানিস্তানকে হারানো অবশ্যই বাংলাদেশের জন্য কঠিন হয়ে যাবে। আর আফগানিস্তান ছাড়া যে দুটি দল, ভারত আর অস্ট্রেলিয়া, তাদেরকে হারানো তো আরও বেশি কঠিন হবে বাংলাদেশের জন্য। সেই হিসেব করতে গেলে বাংলাদেশ অনেকটা সুপার এইটে বলা যায় মৃত্যুকূপেই পড়েছে। তো সেজন্য বাংলাদেশ আসলে কতটুকু করবে সেটা খেলার উপরে নির্ভর করবে। তবে বাংলাদেশ অত্যন্ত দুর্দান্ত পারফর্ম করা ছাড়া সুপার এইটে সুপার এইট থেকে রেহাই পাবে না বা পরবর্তী রাউন্ডে বা সেমিফাইনালে যেতে পারবে না। আরেকটা গ্রুপে যারা খেলবে তারা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ, সাউথ আফ্রিকা, এই দুটি দল নিশ্চিত, এবং ইউএসএ তারাও নিশ্চিত, তিন দল নিশ্চিত। আর একটি দল যাবে, সেটা হতে পারে ইংল্যান্ড এবং অথবা স্কটল্যান্ড। তো যে যাক, এই গ্রুপেও আসলে খুব একটা প্রতিদ্বন্দ্বিতা যে হবে তা বলার বাকি রাখে না। তবে ওই গ্রুপের তুলনা যদিও কিছুটা কম, তবুও এই গ্রুপও মোটামুটি হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ বর্তমানে ইউএসএ যে ধরনের খেলা খেলছে আসলে তাদেরকে হালকাভাবের মতো নেওয়ার কিছু নেই। আর সাউথ আফ্রিকা আছে, ওয়েস্ট ইন্ডিজ আছে। তো ওয়েস্ট ইন্ডিজ কিন্তু এই বিশ্বকাপে, টি টোয়েন্টি বিশ্বকাপে দুর্দান্ত খেলতেছে। তারা যেই ম্যাচগুলো খেলেছে দুর্দান্ত ভালো খেলেছে, তারা ভালো খেলেই তারা সুপার এইট নিশ্চিত করেছে। অপরদিকে সাউথ আফ্রিকা যদিও সুপার এইট নিশ্চিত করেছে, সাউথ আফ্রিকা কিন্তু যে ম্যাচগুলো জিতেছে তারা কিন্তু দুকে দুকে জিতেছে। আর বিশেষ করে সাউথ আফ্রিকার সাথে কিন্তু একটা চোকার্স অপবাদ যুক্ত, যার কারণে এরা বিশ্বকাপের মতো বড় টুর্নামেন্টগুলো আসলে মানে খুব বাজেভাবে হেরে যায় এবং বাজেভাবে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ে। এটা আসলে নতুন কিছু না, এটা তাদের ইতিহাস।
তো আজকে সকালের কথাই ধরুন, আজ সকালে তারা নেপালের সাথে যেভাবে জিতলো এটা আসলে অবিশ্বাস্য। পুরা থ্রিলার টাইপের একটা ম্যাচ ছিল। আসলে সাউথ আফ্রিকার ম্যাচগুলো এমনই হয়, বাংলাদেশের সাথেও তারা যেভাবে জিতেছে বাংলাদেশ কিন্তু জিতে যেতে পারতো, ওই যে চার রানের একটা বিতর্ক আছে। তো সাউথ আফ্রিকা কিন্তু এই বিশ্বকাপে কিন্তু স্বস্তিতে নেই। অন্যান্য বিশ্বকাপে যদিও গ্রুপ পর্বে তারা ভালোই খেলে, কিন্তু হয়তো সেকেন্ড রাউন্ডের দিকে গেলে বাদ পড়ে যায়, কিন্তু এবার তারা কিন্তু গ্রুপ পর্বেই তারা ধুকতে ধুকতে আসলে সুপার এইটে উঠেছে। ধুকতে ধুকতে বলতে তারা ম্যাচগুলো জিতেছে, কিন্তু তারা একেবারে কলজায় মানে পানি উঠিয়ে বা একেবারে গলা শুকিয়ে তারপর জিতেছে, এমন অবস্থা আর কি। যেমন আজকে তারা নেপালকে হারিয়েছে এক রানে। তো নেপালের জন্য আসলে দুর্ভাগ্য, নেপাল আহ খুবই হাতের কাছে ম্যাচটা ছিল জয়ের জন্য, তারা আসলে ম্যাচটা ছিনিয়ে নিতে পারেনি, আর একটা রান হলেই হয়তো পারতো, সেটা তাদের অবশ্যই দুর্ভাগ্য। তাই নেপাল জিতলে হয়তো নেপালের একটা সুপার এইটে খেলার সুযোগ থাকতো, সেই সম্ভাবনা আসলে এখন শেষ। তবে নেপাল যে হেরে যাওয়াতে বাংলাদেশের জন্য অবশ্য ভালো হয়েছে একদিক দিয়ে। যাই হোক, এবার সাউথ আফ্রিকার সম্ভাবনা কতটুকু সেটা বলে দিবে সময়। যদি স্কটল্যান্ডের বদলে ইংল্যান্ড চলে যায় সেক্ষেত্রে কিন্তু আসলে এখানে খবর আছে, সাউথ আফ্রিকার খবর আছে। যদি ইংল্যান্ড না যায়, ইংল্যান্ড না গিয়ে যদি স্কটল্যান্ড খেলে, সেক্ষেত্রে সাউথ আফ্রিকার জন্য একটা সুযোগ থাকবে ওই গ্রুপ থেকে সেমিফাইনালে খেলার। তবে বলা যায় না, আসলে cricket এ অনেক কিছুই ঘটে বা খেলা এমন কিছু ঘটে, সবসময় যে যা ঘটেছে তাই ঘটবে তা কিন্তু না। ইতিহাস কিন্তু ঘটে বা ইতিহাস নতুন ইতিহাসের পুনরাবৃত্তি ঘটার জন্যই কিন্তু নতুন খেলাগুলো হয়। তো হয়তো এমনও হতে পারে যে সাউথ আফ্রিকা যেহেতু ধুকে ধুকে আসছে, এবার যেহেতু ভালো ভালো দলগুলো বাদ পড়ে যাচ্ছে, যেমন নিউজিল্যান্ডের মতো দল, পাকিস্তানের মতো দল গ্রুপ পর্ব থেকে ছিটকে গেছে, সেহেতু হয়তো এবার এই সাউথ আফ্রিকা হয়তো একটা অঘটন ঘটিয়ে বিশ্বকাপটাও নিয়ে নিতে পারে। এমন আসলে কিছু হলেও অবাক হওয়ার মতো কিছু থাকবে না, কারণ আমেরিকার পিচ, যুক্তরাষ্ট্রের এই উইকেটে আসলে রহস্যজনক একটা উইকেট, এখানে যে কেউ ভালো করতে পারে, যে কোনোদিন যে কেউ হেরে বসতে পারে।